নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল ওই ছটা মতন বাজে। ঘুম থেকে উঠে পড়েছি তাড়াতাড়ি, আর আমার আগে উঠেছে আমার শাশুড়ি অনেক ভোরবেলা। ওই যে তুলসীতলায় জল দেওয়া রয়েছে, মানে ঘটিতে জল দিয়ে আম পাতা দিয়ে ধূপ প্রদীপ দিয়ে সকালবেলা তুলসীতলায় একটুখানি জল দিয়েছে। দেওয়ার পরে কারণ হচ্ছে আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হবে। এবার আপনারা ভাবছেন যে লক্ষ্মী পুজো এই সময় কার বাড়িতে হয়? আমাদের বাড়িতে হয়। সকালবেলা স্নান করে এই কাপড়টা পরেছি। কাপড় আমি সচরাচর বাড়িতে পরি না, তো আজকে এই কাপড়টা পরলাম, কারণ বাড়িতে যেহেতু লক্ষ্মী পুজো হবে। আর এই এয়ার হোস্টেস গলা ব্লাউজটা পরবো এর সাথে ম্যাচিং করে। এই দুটোই ভালো লাগবে, যেহেতু সুতির জিনিস বেশি ভালো লাগে পরতে আমার বাড়িতে, তার জন্য। আর একটু দেখিয়ে দিই আপনাদেরকে, আগের দিন রাত্রিবেলা এই যেগুলো রেডি করে রেখেছে, ওই যে দেখালাম না সকালবেলা তুলসীতলায় জল দিয়েছে, এই প্রদীপ ধূপকাঠি একটা ফুল সিঁদুর আর এই ঘরটা রেখে দিয়েছে, একটা আম পাতা দিয়ে দেবে বলে সকালবেলা ঠাকুরতলায়। আর এদিকে হচ্ছে ঠাকুর ঘর রেডি করে রেখে দিয়েছিলো মা, মানে আগের দিন রাত্রে কিছুটা গুছিয়ে রেখেছে, ঠাকুরের কিছু বাসন কোসনগুলো গুছিয়ে রেখেছে মেজে ধুয়ে। আর এই পুজোতে কিন্তু এরকম ইয়ে লাগে, মানে কী বলে সর্ষে গাছের যে ফুল হয় ডান্ডি সমেত, এটা কিন্তু লাগে এই লক্ষ্মী পুজোতে। এটা সবার থাকে কি আমি জানি না, কিন্তু আমাদের আছে, আমার বাপের বাড়িতেও আছে, আমার শ্বশুর বাড়িতেও আছে। এই পুজোটা কিন্তু শুধুমাত্র দুটো মাসে করা হয়, সেটা হচ্ছে একটা ভাদ্র মাস আর একটা পৌষ মাস। তো পৌষ মাসের একটা দিনই পাওয়া গেছে, সেটা বৃহস্পতিবার, আজকের দিনটাই। তো আর কোনো দিন নেই, তো তার জন্য আর এই রাত্রিবেলা বলছে না এইটা এখানটা ঠিক পুজো হবে, তার জন্য সব গুছিয়ে গেছে রেখেছে। আর পরের দিন সকালে ওই যে স্নান করে কাপড় পরে রেডি হয়ে গেছি আমি। আর এদিকে হচ্ছে সবজি কেটে দিয়েছে মা, আলু টমেটো, ওদিকে মা তো না, মা ঠাকুরের দিকে সব গোছাচ্ছিলো, আমি সবজিপাতি সব কেটে নিয়েছি। মা বললো এই সব তরকারিটা তুমি গ্যাসে করো রান্না। তো আমি বললাম ঠিক আছে দাও, আমি তাহলে গ্যাসে তরকারিটা রান্না করি। আর এটা কিন্তু সবজি দিয়ে একটা চচ্চড়ি করছি আমি, যেহেতু আজকে খিচুড়ি হবে বাড়িতে, বুঝতেই তো পারছেন লক্ষ্মী পুজো, তো বাড়িতে খিচুড়ি হবে বলে মা ওদিকে খিচুড়ি বেগুন ভাজা করছে, আর আমি এখানে চচ্চড়িটা বসিয়েছি। আলু বেগুন শিম ফুলকপি টমেটো একসঙ্গে কেটে একটু কড়াই তেল দিয়ে পাঁচফোড়ন আর একটু লঙ্কা তেজপাতা দেবেন, দিয়ে তার মধ্যে এই সবজিগুলো সব দিয়ে দিলাম একসঙ্গে। দিয়ে ভেজে নিয়ে নুন হলুদ দিয়ে আবার একবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভাজলাম। ভাজার পর এবারে এর মধ্যে জল দিয়ে দিলাম। যে দেখলাম অর্ধেক ভাজা ভাজা হয়ে গেছে তখন জল দিয়েছি। আর এখানে মশলা দিয়েছি হচ্ছে আমি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, এর থেকে বেশি কোনো মশলা আমি দিইনি এখানে। মানে আমি তো চচ্চড়ি রান্না করতে একদমই জানি না, আমার শাশুড়ি আমাকে শিখিয়ে দিয়েছে। এরকম করে কিন্তু আমার শাশুড়ি চচ্চড়িটা রান্না করে, তো শাশুড়ির থেকে শেখা এই চচ্চড়ি রান্নাটা আমার মনে থাকবে। যদি কোনো সময় দরকার পড়ে তো আমিও কিন্তু এরকমভাবে চচ্চড়ি রান্না করবো এবার থেকে, কারণ আমি চচ্চড়িটা রান্না করতে জানতাম না। তো যাই হোক শিখে গেলাম আমি রান্না করাটা।
তো জল দিয়ে নিয়ে এদিকে ঢেকে দিয়েছি, মশলাপাতি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যে ঢাকনা তুলে দেখি যে এরকম হয়ে গেছে দেখতে। ঠিক অনেকক্ষণ ফুটিয়ে ঢাকনা তুলে দেখবেন এরকম মাখো মাখো হয়ে গেছে। এবারে কিন্তু মিষ্টি দিয়ে নামিয়ে নেবেন। মিষ্টি খুবই সামান্য অল্প একটু দেবেন, দিয়ে চচ্চড়িটা নামিয়ে নেবেন। আর এই চচ্চড়ি কিন্তু ঝাল ঝাল ভালো লাগে। আমি কিন্তু এখানে চচ্চড়িটা ঝাল রান্না করেছি খুব, যেহেতু খিচুড়ির সঙ্গে খাবো তো মিষ্টি চচ্চড়িটা খুব মানাবে না, যেহেতু খিচুড়ি মিষ্টি, তো চচ্চড়িটা কিন্তু ঝাল ঝাল দরকার। এটা ভাতের সাথেও কিন্তু খেতে ভালো লাগবে। আমার শাশুড়ির হাতের রান্না এরকম চচ্চড়ি আমি তো ভীষণ ভালোবাসি খেতে, তো আপনারা ট্রাই করে দেখবেন বাড়িতে কিন্তু। আর এদিকে মা বেগুন ভাজা করা হয়ে গেছে, ওদিকে খিচুড়িটা এখনও উনানে হচ্ছে, ওটা এখনও নিয়ে আসেনি। আর এদিকে আমার চচ্চড়ি রান্না করা হয়ে গেছে। আর এদিকে সকালবেলা কিন্তু ঠাকুরমশাই চলে এসেছিলো, এসে পুজোয় বসে পড়েছে। আমি অতটা দেখাতে পাইনি ভিডিওতে আপনাদেরকে, কারণ আমি সত্যি একটু ব্যস্ত ছিলাম। স্নান করে ওরকমভাবে রান্নাবান্না করে মানে চচ্চড়িটা রান্না করে কেটে ধুয়ে দিয়ে ওপরে এসেছি, শুধু অঞ্জলিটুকু নিয়ে দিতে পেরেছি। দিয়ে এদিকে ঠাকুরমশাই তাড়াতাড়ি রান্না পুজো করে চলে গেছে এখান থেকে। মানে ওনার পুজো হয়েছে তিন মিনিটের মধ্যে ওনার পুজো শেষ হয়ে গেছে, এমনভাবে পুজো করে গেছে, ঝড়ের গতিতে এসে তুফানের গতিতে উনি পুজো করে বেরিয়ে চলে গেছে। এইদিকে মা আলপনা দিয়েছে, দেখো মানে বোঝা যাচ্ছে না কিন্তু মা আলপনা দেওয়ার চেষ্টা করেছে, যেহেতু আমি নিজে ব্যস্ত ছিলাম তো তার জন্য মা এখানে যেটুকুনি পেয়েছে সেটুকুনি আলপনা দিয়েছে। ওদিকে মা ঠাকুর ঘরটা, আর এটা হচ্ছে আমাদের ঘর, তো দুটো ঘরের চৌকাঠের সামনে আলপনা দিয়েছে আর তুলসীতলায় আলপনা দিয়েছে। তুলসীতলাতে আলপনা দিয়ে আছে। আর ওই যে ঠাকুরমশাই যাচ্ছে ওদিকে, দেখছেন তো, ওই যে ওনার টাটা বাই বাই হয়ে গেছে। মানে এত পুজো আমাদের পাড়াতে সবাই করছে যে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুব কষ্ট করে ওনাকে ধরে আনা হয়েছে। আর এদিকে ফল প্রসাদের মধ্যে ছিল হচ্ছে খই মুরকি, এই আংটি সন্দেশ ছিল একটুখানি, আর ওই যে ওটাকে কী বলে কদমা মনে হয় বলে ওটাকে, তো এগুলোই ছিল, চিড়েও ছিল সাথে। আর এখানে ফলের মধ্যে ছিল পেয়ারা, খেজুর, এইসব ছিল আর কি, যা থাকে, শাঁকা আলু, আপেল, এইসব ফলের মধ্যে ছিল। আর রাত্রিবেলা আমি করেছিলাম হচ্ছে আলু চচ্চড়ি। যেহেতু সারাদিন উপোস গেছে, মায়ের একটু কষ্ট হয়েছে বলে মাকে আমি আর কিছু বলিনি। আর রাত্রিবেলা কিন্তু আমি করেছিলাম হচ্ছে আলু চচ্চড়ি। এই আলু চচ্চড়িটা কিন্তু আমার বরের ভীষণ ভীষণ ফেভারিট। আমি আগে আপনাদেরকে দেখিয়েছি কি জানি না রেসিপিটা, তাই জন্য ভাবলাম আজকে একবার আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। আমার সত্যি এই রেসিপিটা মানে এই রান্নাটা খেতে আমার সত্যি খুব ভালো লাগে, আলুর সঙ্গে তো খুব ভালো লাগে। প্রথমে কড়াই গরম হয়ে যাওয়ার পর তেল দিলাম, দিয়ে দুটো চারটে কালো জিরে দিয়েছি। যেহেতু আমাদের বাড়িতে কালো জিরে মানে আমার বর বিশেষ করে ও কালো জিরে পছন্দ করে না, তো তার জন্য কালো জিরে অল্প করে দিয়েছি। আর দুটো চিড়ে কাঁচা লঙ্কা দিয়েছি। দেওয়ার পরে এরকমভাবে জিরে জিরে করে কেটে রেখেছিলাম আলুগুলো, তো সেই আলুটা ধুয়ে ভালো করে জল ঝরিয়ে অল্প সামান্য নুন দিয়ে রেখে দিয়েছিলাম জলের মধ্যে আলুগুলো ভিজিয়ে। তারপর সেই জলটা ঝরিয়ে নিয়ে আলুগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখবেন আলু যখন কেটে রাখবেন মানে ভাজার বা চচ্চড়ি এরকম করে, তখন কিন্তু একটু নুন দিয়ে দিলে কিন্তু আলুটা অর্ধেক ওখানেই সেদ্ধ হয়ে যায়, মানে নরম হয়ে যায়, ভেতর থেকে কাঁচা ভাবটা থাকে না। তো অতএব সেই জন্য রান্নাটা তো খুব তাড়াতাড়ি হয়ে যায় কমপ্লিট। দেখবেন এখানে আলুটা ভাজা ভাজা হচ্ছে এদিকে আমার, এর মধ্যে আমি একটু নুন দেবো। বেশক্ষণ নেড়ে চেড়ে নিয়ে তারপরে কিন্তু নুনটা দিয়েছি আমি।
একটু বেশি করে নুন দিয়েছি, যদি পরে লাগে তখন আবার দেবো। দিয়ে আবার একবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখানে দেখুন আলুগুলো পুরো একদম জিরি জিরি করে কেটেছি, খুব বেশি সরু না, খুব বেশি মোটা করেও কাটিনি। যেহেতু এটা চন্দ্রমুখী আলু তো তার জন্য আমি বেশি সরু করিনি। একটুখানি হলুদ দিলাম এর মধ্যে, নুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে কিন্তু আমি হলুদটা দিয়েছি। দুটো একসঙ্গে আমি কখনোই দিই না, আমি যখনই রান্না করি। সবার রান্নার পদ্ধতি তো আর এক হয় না, আমার রান্নার পদ্ধতি একরকম আর আপনাদেরটা একরকম হতেই পারে। তো আচ্ছা, আপনারা একটু আমাকে জানাবেন যে আর কীরকম করে আলু চচ্চড়ি করলে ভালো লাগবে খেতে। দেখুন আলুটা আমার অর্ধেক গলে এসছে, এখানে খুন্তি দিয়ে যেই একটু কাটার চেষ্টা করছি বোঝা যাচ্ছে কিন্তু আলুটা বেশ হালকা হালকা গলে এসছে। এইবারে কিন্তু আমি জল দেবো এর মধ্যে, মানে যেরকম যে আপনি ঝোল রাখতে চান সেরকম পরিমাণে জল দেবেন এখানে। আমার তো বেশি ঝোল ভালো লাগে না খেতে, আমার বড় বেশি ঝোল পছন্দ করে না আলু চচ্চড়ি, তো একটু মাখা মাখাই হবে। আর আমাদের বাড়িতে আলু চচ্চড়ি বলতে গেলে শুধু আমি আর আমার বর খাই, আমার শ্বশুর আর শাশুড়ি দুজনের মধ্যে কেউই পছন্দ করে না তেমন একটা আলু চচ্চড়ি। দেখেছেন তো ফোড়ন কতগুলো দিয়েছি বোঝা যাচ্ছে ওপরে, এই কটে কালো জিরে ফোড়ন দেওয়া হয়। আর আলু চচ্চড়ি তো আমাদের বাড়িতে খুব জিরে খায়, তো জিরে গুঁড়ো দিলাম আর একটুখানি সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। ঝালটা মেনটেন করার জন্য ওই লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে থাকি সবসময়। দিয়ে আবার একবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার তরকারিটা শুধু ফুটতে দেবো, তাহলেই হবে। ঢাকা দিয়ে নিয়ে আমি, আমার ঢাকা দেওয়াটা দরকার পড়েনি বলে আমি ঢাকা দিয়ে নিয়ে তরকারিটা যতক্ষণে ফুটছে ততক্ষণে আমি এদিকে আলু দমের মশলাটা রেডি করে দিই। আলু চচ্চড়িতে কিন্তু আলুর দমের মশলাটা দিলে খুব সুন্দর লাগে, কিন্তু আলুর দমের মধ্যে আলু চচ্চড়ির এই আলুর দমের মশলাটা দিলে কিন্তু টেস্ট ভালো আসে না। আমি দেখেছি, মানে আমি যে পদ্ধতিতে আলুর দম করি সেই পদ্ধতিতে কিন্তু আলুর দমের মশলাটা কোনো প্রয়োজন পড়ে না। অতএব আলুর দমের মশলা আমি চচ্চড়িতে দিয়ে দিই, আমাদের বাড়িতে তাই করা হয়। আর আমার হাতে আলুর দম খেতে সত্যিই খুবই খুবই ভালোবাসে সবাই। আমার ননদও বলে গেছে যে হ্যাঁ ওনার খুব ভালো লেগেছে আলুর দম খেতে আমার হাতে রান্না। তখন করেছিলাম হচ্ছে মটরশুঁটি আলু দিয়ে আলুর দম, সেই রেসিপিটা আপনাদের সাথে দেখাতে পারিনি, তাই একটু টেস্ট করে দেখলাম, দেখি সব ঠিকই আছে, নুন নুন ঝাল সব ঠিক আছে, শুধু একটুখানি লাস্টে চিনি দেবো। মানে তরকারি ফুটে গেছে, এখানে আলু গলে গেছে যখন, তখন কিন্তু আমি লাস্টে চিনিটা দিয়েছি। আলুটা অর্ধেক সেদ্ধ হয়েছে, আমি কিন্তু তখন এখানে চিনিটা দিয়েছি। মানে ওই জলের মধ্যে দেওয়ার পর যে দেখলাম যে হ্যাঁ মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, আর একটু হলে হয়ে যাবে, তখন আমি চিনিটা দিয়েছি এখানে। খুব বেশি শক্ততে বা খুব বেশি গলে যাতে চিনি আমি দিইনি, কারণ এখানে আমি একটু ফোটাবো, ওই ঝোলটা পুরো শুকিয়ে যাবে, তারপর আমি নামাবো। কিন্তু দেখুন হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এরকম করে কিন্তু এই আলু চচ্চড়িটা রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। আমার তো স্পেশালি এই আলু চচ্চড়িটা খুব ভালো লাগে, আমার বর তো আরও ভীষণ ভালোবাসে, ওর এটা হলে আর কিছু দরকার পড়ে না। আর এদিকে আমি সাইডে আটা মেখে রেখে দিয়েছি, রুটি যেহেতু আমি করতে পারি না তো আমার শাশুড়ি রুটি করবে। আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে।